আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি এর ছয় নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো উনতিরিশ পৃষ্ঠার ঘটনা চার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো, সেখানে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? ঘটনা চার, সামিয়া কথা বলার সময় প্রায় তার বন্ধুদের ঘাড়ে হাত রেখে কথা বলে। বিনা সামিয়াকে তার কাছের বন্ধু মনে করলেও সামিয়া যখন তার ঘাড়ে হাত রেখে কথা বলে তখন সে অস্বস্তি বোধ করে। এ ব্যাপারে সে সামিয়াকে কিছু বলতে চাইলেও বলতে পারে না। তার ভয় হয় যদি সামিয়া কষ্ট পায়। কিন্তু বিনা চায় সামিয়া যাতে তার ঘাড়ে হাত রেখে কথা না বলে এবং এই কারণে যাতে তাদের বন্ধুত্বে সমস্যা না হয়। বিনা কিভাবে সামিয়াকে তার প্রয়োজন পূরণের কথা জানাতে পারে? এখানে তোমরা হচ্ছে প্রয়োজন পূরণ করার উপায়গুলো প্রকাশ করবে। বিনার ক্ষেত্রে পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন এবং প্রয়োজন পূরণের উপায়, এই বিষয়গুলো ছকে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? চলো আমরা এই সমাধানটা দেখি। তো বিনার পর্যবেক্ষণ হচ্ছে সামিয়া তার ঘাড়ে হাত রেখে কথা বলে, তার অনুভূতি সে অস্বস্তি বোধ করে। তার প্রয়োজন হচ্ছে সামিয়াকে বিনা কিছু বলতে চাইলেও বলতে পারে না, কারণ সে ভয় পায় যদি সামিয়া কষ্ট পায়। আর প্রয়োজন পূরণের উপায় হচ্ছে সামিয়াকে এ ব্যাপারে বুঝিয়ে বলা যেতে পারে, ঠিক আছে? তো এভাবে হচ্ছে ছকটা পূরণ করবে। এরপর দেখো দৈনন্দিন যোগাযোগে প্রয়োজন পূরণের পরিকল্পনা। তো এখানে একটা ছক দেওয়া আছে, পরিস্থিতি এক এবং তারপরে পৃষ্ঠা আছে পরিস্থিতি দুই। তো আমরা আগামী ক্লাসে এই দুটো পরিস্থিতির ক্ষেত্রে ছকগুলো পূরণ করে দেব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে সাত নম্বর পর্বে। ক্লিয়ার? তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি একশো উনত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।